আসসালামু আলাইকুম বন্ধুরা, শেয়ার করব তিনটে ভিন্ন ধরনের রেসিপি। দুটো আলু দিয়ে মজাদার নাস্তার রেসিপি, তার সাথে রয়েছে চটপটি রেসিপি। তিনটে রেসিপি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আলুর নাস্তার দুটো ঘরোয়া উপকরণে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আর চটপটির এই সহজ রেসিপি একবার দেখে নিলে আর কখনো দোকান থেকে কিনে খেতে হবে না, স্বাস্থ্যসম্মত উপায়ে বাসায় তৈরি করে নিতে পারবেন। শেয়ার করছি আলু আর নুডলস দিয়ে তৈরি মজাদার মুচমুচে একটা নাস্তার রেসিপি। এটা খুব সহজেই তৈরি করে নেওয়া যায় আর বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করে। বিকেলের নাস্তার পাশাপাশি বাচ্চাদের স্কুলে টিফিনেও কিন্তু এটা দিতে পারেন। তো প্রথমে এখানে আমি এক প্যাকেট নুডলস নিয়ে নিয়েছি। নুডলসটাকে ভালোভাবে গুঁড়া করে নিচ্ছি। তারপরে এই নুডলসটাকে আমি ঢেলে নিচ্ছি আর এই নুডলসের যে মশলাটা রয়েছে সেটা আমি তুলে নিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপের মতো চালের গুঁড়ো, তার মধ্যে দিয়ে দিচ্ছি নুডলসের মশলা। আর এখন অল্প অল্প করে পানি দিয়ে আমরা এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। তবে ব্যাটারটা কিন্তু বেশি ঘন বা বেশি পাতলা করে তৈরি করা যাবে না। দিয়ে দেব এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ ময়দা। এই ময়দাটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমাদের ব্যাটারটা একেবারে তৈরি। এখন এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। আর এদিকে আমি কিছু সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। এখন এই আলুটাকে আমি ভালোভাবে ভর্তা করে নেব। তো আলুটা কিন্তু আমার ভালোভাবে ভর্তা করে নেওয়া হয়ে গিয়েছে। তো এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি এখানে আমি আদা বাটা, রসুন বাটা, ম্যাজিক মশলা, চিলি ফ্লেক্স, লাল মরিচের গুঁড়ো ও ধনিয়া পাতা কুচি। এখন এই সব উপকরণ আমি এই ভর্তা করে রাখা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি কর্নফ্লাওয়ার চার টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব এখানে হাফ টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এই সর্ষের তেলটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে এটা দিলে কিন্তু এর টেস্ট অনেক বেশি ভালো হয়। এখন এই সব উপকরণ একসাথে আমি এই আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। তো এটাকে আমার আলুর সাথে ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন রুটি বানানো পিঠের উপরে এই আলুর ডোটাকে আমি নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে এটাকে আমি এরকম লম্বা করে একটা রোলের শেপ দিয়ে দেব। তো রোলটা তৈরি করে নেওয়ার পর এর উপরে হাত দিয়ে আমি এরকম কিছুটা একটু চ্যাপটা করে নিচ্ছি। তারপরে এটাকে ছুরি দিয়ে এইভাবে করে পিস পিস করে আমি কেটে নেব। তো আমার এটা কিন্তু কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখান থেকে এক পিস করে হাতে এইভাবে করে তুলে নিয়ে আমি হাত দিয়ে এটাকে চেপে চেপে চারকোনা শেপের এই নাস্তাগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপে এটাকে তৈরি করে নিতে পারেন। আর এইভাবে করেই কিন্তু আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব।
এই নাস্তাগুলো কিন্তু বাসায় থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় আর খেতেও কিন্তু হয় দুর্দান্ত। তো সব নাস্তাগুলোই কিন্তু আমি এখানে তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আমরা যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে নাস্তাগুলো দিয়ে এই নাস্তাগুলোর গায়ে ভালোভাবে ব্যাটারটা লাগিয়ে নেব। তারপরে নুডলসের মধ্যে দিয়ে এটাকে আরও একবার আমরা ভালোভাবে কোট করে নেব। আর এভাবে সবগুলো নাস্তা ব্যাটারের মধ্যে ডুবিয়ে নুডলসের মধ্যে দিয়ে কোট করে নেব। তো এরকম একটা একটা করে নাস্তা নুডলসের মধ্যে দিয়ে কোট করে আমরা গরম তেলের মধ্যে দিয়ে দেব। আর চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখে এই নাস্তাগুলো আমরা ভেজে নেব। এতে উপরের অংশে যে নুডলসগুলো রয়েছে এগুলো অনেক বেশি মুচমুচে হবে। তো নাস্তাগুলোর একটা সাইড হয়ে গিয়েছে, অন্য একটা সাইড আমি এখানে উল্টে দিচ্ছি। বন্ধুরা, এই নাস্তাটা তৈরি করা কতটা সহজ সেটা তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো। আর এই ধরনের নাস্তা কিন্তু বাচ্চারাও খুবই পছন্দ করে থাকে। এছাড়া এই নাস্তা তৈরি করতে কিন্তু তেমন কোনো ঝামেলাও নেই। তো নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। তো সব নাস্তাই কিন্তু আমি ভেজে নিয়েছি আর দেখেই বুঝতে পারছো নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অসাধারণ ছিল। তো বাচ্চাদের একঘেয়েমি নুডলস প্রতিদিন না দিয়ে এইভাবে করে কিন্তু ভিন্ন ধরনের এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন। তো বরাবরের মতো আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শেয়ার করছি আলু ডিম দিয়ে মজাদার একটি নাস্তা বা চপ রেসিপি। বিকেলের নাস্তার পাশাপাশি দিতে পারেন বাচ্চাদের টিফিনেও। তো এখানে আমি প্রথমে হাফ কাপ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি লবণ। এখন অল্প অল্প করে পানি দিয়ে এখানে আমরা একটা ব্যাটার তৈরি করে নেব। তবে ব্যাটারটা কিন্তু বেশি ঘন বা বেশি পাতলা করে তৈরি করা যাবে না। ঠিক যেমন আমরা বেগুনি বা আলুর চপের জন্য ব্যাটার তৈরি করে নিই, ঠিক সেরকমভাবে একটা ব্যাটার এখানে তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর এটাকে দশ মিনিটের জন্য আমরা রেস্টে রেখে দেব। এখানে আমি দুটো বড় সাইজের আলু সিদ্ধ আর দুটো ডিম সিদ্ধ নিয়ে নিয়েছি। তো প্রথমে এখানে আমি এই আলুটাকে ভালোভাবে ভর্তা করে নেব। যেহেতু আলুটা গরম রয়েছে তাই আমি কাঁটা চামচ দিয়ে প্রথমে এটাকে একটু ভেঙে নিচ্ছি, তারপরে হাত দিয়ে ভালোভাবে এটাকে ভর্তা করে নিচ্ছি। তো আলুটা কিন্তু আমার ভালোভাবে ভর্তা করে নেওয়া হয়ে গিয়েছে। আজকে এই নাস্তার জন্য আমি কাঁচামরিচটা ব্যবহার করব না, এজন্য এখানে আমি তিনটে ভাজা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে কাঁচামরিচও নিতে পারেন। তো এখানে আমি লবণ দিয়ে এখন এই মরিচটাকে ভালোভাবে এইভাবে করে গুঁড়ো করে নিচ্ছি। তো মরিচটা গুঁড়ো করে নেওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন এটাকে আমি ভালোভাবে এই মরিচ আর ধনিয়া পাতার সাথে মিশিয়ে নিচ্ছি। এই নাস্তাটা তৈরি করা কিন্তু খুবই সহজ, তেমন কোনো উপকরণের প্রয়োজনই হয় না আর খেতে হয় মাশাআল্লাহ অনেক ভালো। আলু ডিমের নাস্তা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করে থাকে।
তো এই সিদ্ধ ডিমটাকে আমি চারটা ভাগে ভাগ করে নেব। তো দুটো ডিম দিয়ে আমাদের মোট আটটি নাস্তা তৈরি হবে। তো ডিমগুলোকে আমি এইভাবে করে কেটে নিয়েছি। এখন অল্প অল্প করে এখান থেকে আমি কিছুটা আলু ভর্তা নিয়ে নিচ্ছি হাতে। হাতে নিয়ে নেওয়ার পরে এটাকে হাত দিয়ে চেপে চেপে এইভাবে করে চ্যাপটা করে নেব। তারপরে এর উপরে আমরা সে কেটে রাখা ডিমের একটা অংশ দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে এই ডিমটাকে ভালোভাবে আমরা আলু ভর্তা দিয়ে ঢেকে দেব বা ভালোভাবে কভার করে দেব। তো এখানে কিছুটা আলু ভর্তার আরও প্রয়োজন রয়েছে, আমি আরেকটু আলু ভর্তা নিয়ে এটাকে ভালোভাবে এইভাবে করে ঢেকে দিচ্ছি। তো একটা নাস্তা কিন্তু এখানে আমাদের তৈরি হয়ে গিয়েছে। ঠিক একইভাবে কিন্তু এখানে আমি বাকি সবগুলো নাস্তাই তৈরি করে নেব। তো সবগুলো নাস্তাই কিন্তু এখানে আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এদিকে চুলায় আমি তেল গরম দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখান থেকে এক টেবিল চামচ পরিমাণ গরম তেল আমি দিয়ে দেব বেসনের মধ্যে। এই তেলটাকে বেসনের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই তেলটা দেওয়ার কারণে কিন্তু এটা ভেজে নেওয়ার সময় খুব কম তেল শোষণ করবে। তো আমাদের ব্যাটারটা একেবারে তৈরি। এখন এর মধ্যেই নাস্তাগুলো দিয়ে ভালোভাবে এটাকে এইভাবে করে কোট করে নেব। তারপরে গরম তেলের মধ্যে এটাকে আমরা ভেজে নেব। তো চুলার হিট মিডিয়াম টু লো হিটে ভেজে নেব। এতে এই নাস্তাগুলোর উপরের অংশটা কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। তো নাস্তাগুলোর একটা সাইড হয়ে গেলে আমি অন্য একটা সাইড উল্টে দেব। তো বন্ধুরা, তোমরাও কিন্তু খুব সহজভাবে এই সহজ নাস্তাটা বাসায় তৈরি করে নিতে পারো। দেখবে বড় থেকে ছোট সবাই বারবার খেতে চাইবে, এতটাই মজাদার হয় এই নাস্তাটা। তো আমার নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো একইভাবে এই নাস্তা বা চপগুলো আমি ভেজে নিয়েছি। আমি আমার প্রত্যেকটা রেসিপি সহজভাবে শেয়ার করার চেষ্টা করি। আশা করছি এই রেসিপিটি তোমাদের খুব ভালো লেগেছে। শেয়ার করছি সবার পছন্দের চটপটি রেসিপি। এই চটপটি আপনারা খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। আর বাসায় তৈরি সব কিছুই কিন্তু অনেক বেশি স্বাস্থ্যসম্মত হয়। তো চলে যাচ্ছি রেসিপিতে। এখানে আমি প্রায় দেড় কাপ পরিমাণ ডাবলি ডাল অর্থাৎ চটপটির ডাল নিয়ে নেব। এখন এই ডালটাকে আমি পানির মধ্যে ভিজিয়ে রেখে দেব সাত থেকে আট ঘন্টার মতো। আপনারা কিন্তু যেদিন চটপটিটা তৈরি করবেন তার আগের দিন রাত্রে এই ডালটা ভিজিয়ে রেখে দিতে পারেন। তো দেখতেই পেলেন সাত ঘন্টা পরে আমার এই ডালটা কিন্তু ভালোভাবে ভিজে গিয়েছে। এখন এই ডালটাকে কয়েকবার পানি পাল্টে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে এই ডাবলি ডালটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পানি। এখানে পানিটা একটু বেশি ব্যবহার করবেন। দিয়ে দিলাম স্বাদমতো লবণ, সামান্য একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি চটপটি মশলা। এখানে হলুদটা দিলে এর কালারটা অনেক ভালো থাকে। তো এটাকে এখন চুলায় বসিয়ে এদিকে আমি নিয়ে নিচ্ছি কিছুটা তেঁতুল। এই তেঁতুলটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে পাঁচ মিনিট রেখে দেব। তো পাঁচ মিনিট পরে যখন তেঁতুলটা ভিজে যাবে, এই তেঁতুল থেকে ভালোভাবে চেপে চেপে এর রসটা বের করে নেব। তো রসটা বের করে আমি বিচিগুলো ফেলে দিচ্ছি। আর তেঁতুলের গাতটা কিন্তু এরকম ঘন হয়েছে। এখন এর মধ্যে আমি কিছুটা পানি মিশিয়ে নেব। তো তেঁতুলের জুসটা আপনারা ঠিক যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে পানিটা মিশিয়ে নেবেন।
এক চা চামচ পরিমাণ রেগুলার লবণ দিয়ে দিচ্ছি আর এক চা চামচ পরিমাণ বিট লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে এক এক টেবিল চামচ পরিমাণ চটপটি মশলা। আর দিয়ে দেবো এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এখানে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। এখন এই উপকরণগুলো আমি মিশিয়ে নিচ্ছি। তবে যারা এই তেঁতুলের টকের মধ্যে মিষ্টি খেতে পছন্দ করেন তারা কিন্তু এখানে কিছুটা চিনি মিশিয়ে নিতে পারেন, তবে আমার কাছে এরকমই ভালো লাগে। তো এটাকে এখন আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। এদিকে আমাদের ডাবলি ডালটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো সিদ্ধ হওয়ার পরে দেখবেন এর উপরে এরকম কিছু খোসা ভেসে উঠছে। এই খোসাগুলো যতটুকু সম্ভব এভাবে তুলে ফেলে দেবেন। তো খোসাগুলো তুলে আমি ফেলে দিচ্ছি। আর আমাদের এই ডাবলিটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, সেটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো এভাবে চেক করে আপনারাও কিন্তু দেখে নিতে পারেন এটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কি না। আর এরকম সিদ্ধ হওয়ার পরে এটাকে আমরা চুলা থেকে নামিয়ে নেব। তো এটাকে চুলা থেকে নামিয়ে নেওয়ার পর এখন গরম গরম ডালটা একটা বাটির মধ্যে নিয়ে আপনাদের আমি ভালোভাবে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো ডালটা আমি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি সিদ্ধ করা কিছু আলু ছোট ছোট করে কেটে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি চিলি ফ্লেক্স। এখানে ঝালটা আপনারা ইচ্ছে মতো ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি চটপটি মশলা, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেঁতুলের রস, আর দিয়ে দিচ্ছি এখানে আমি কিউব করে কেটে রাখা কিছুটা ডিম। এখানে এই সব উপকরণ আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। বাসায় তৈরি করার একটা সুবিধা হলো এখানে আমরা আমাদের টেস্ট অনুযায়ী কিন্তু সব জিনিসগুলোই ব্যবহার করতে পারি। এখন এখানে আমি কিছুটা ফুচকা ভেঙে দিয়ে দিচ্ছি। তো ফুচকাটা দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু শসা কুচি। এখন এর স্বাদ আরও বাড়িয়ে নেওয়ার জন্য ও দেখার সৌন্দর্যের জন্য এখানে আমি গ্রেট করা কিছু ডিম দিয়ে দেব। তো বাস তৈরি হয়ে গেল আমাদের মজাদার স্বাদের চটপটি। তো বন্ধুরা, তোমরাও কিন্তু খুব সহজভাবে এরকম চটপটি বাসায় তৈরি করে নিতে পারো। আর বাসায় তৈরি জিনিস কিন্তু অনেক বেশি স্বাস্থ্যসম্মত, অনেক বেশি টেস্টি। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে।